বন্ধুরা, সামনেই হচ্ছে Kamlapur রেল স্টেশন, আর এইখান থেকে এই পথ দিয়েই কিন্তু রেলগুলো স্টেশনে ঢোকে। তো আমরা এখন সুযোগ পেয়েছি সেই পথে যাওয়ার। তার কারণ হচ্ছে এখন হচ্ছে Rail চলাচল বন্ধ, সেই জন্যই কিন্তু আমরা এই দিকটা দিয়ে একটু ঢুকে দেখছি। তো এইদিকে দেখুন ওভারব্রিজ, আর এই হচ্ছে আর এখান থেকেই কিন্তু Rail ঢোকে, ট্রেন, দেশি বিদেশি সব ট্রেনগুলো এইখান থেকেই Kamlapur স্টেশনে ঢোকে। আর এইটা হচ্ছে খিলগাঁও বাজার। এখন হচ্ছে গোধূলি বেলা, তো অসাধারণ লাগছে। আকাশে মেঘ জমে আছে, তারপরে আবার আলোর ঝলকানি, সাথে ট্রেনের অপরূপ দৃশ্য, ট্রেন লাইনের, ট্রেন তো নেই, ট্রেন লাইনের অপরূপ দৃশ্য সত্যি অসাধারণ লাগছে। তো ভাবলাম সেই জন্যই যে আপনাদের সাথেও এই ভিউটা শেয়ার করি, যে কারণে এলাম আপনাদের সাথে ভিউ শেয়ার করতে। শুধু যে আমরা এখান থেকে হাঁটছি তা কিন্তু নয়, এখান থেকে অসংখ্য লোক দেখুন চলাচল করছে। যেহেতু এখন Rail বন্ধ আছে, শুধু Rail না, দেশের অনেক কিছুই বন্ধ আছে, ইন্টারনেট কানেকশনও বন্ধ আছে। তো এই অবস্থায় বাসায় বসে না থেকে হাঁটতে বেরিয়েছি। তো ভাবলাম যে এইখান থেকে দৃশ্যটা আপনাদের শেয়ার করি, যার কারণেই কিন্তু চলে আসে এবং ভিউটা আপনাদের সাথে শেয়ার করা। কিছু দূর গেলেই কিন্তু Kamlapur রেল স্টেশনও ওই যে দেখা যাচ্ছে। তো আমরা চেষ্টা করব যতদূর যাওয়া যায় এবং যতদূর আপনাদের দেখানো যায়। পুরো স্টেশনের ভিতরে ঢুকতে পারবো কিনা জানি না, তারপরেও চেষ্টা করছি।
তো বন্ধুরা, কেমন লাগলো গোধূলি বেলায় এই রেল স্টেশন জার্নি আমাদের কেমন দেখলেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার ইয়াতে চলে যায়। তার জন্য কিন্তু বন্ধুরা আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন Kamlapur রেল স্টেশনের এই দৃশ্য।